Class twelve অর্থাৎ দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের বাংলা পাঠ্য বইয়ের প্রথম গল্প কে বাঁচায় কে বাঁচে, এই গল্পটি নিয়েই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই গল্পের প্রত্যেকটা শব্দের অর্থ, প্রত্যেকটা লাইনের সঠিক ব্যাখ্যা, গল্পের সামগ্রিক আলোচনা, গল্প থেকে কোন কোন শর্ট কোশ্চেন আসতে পারে, কোন কোন বড় প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, সব কিছু নিয়ে একটা কমপ্লিট আলোচনা আমরা আজ করতে চলেছি। তবে জানো তো, এই গল্পটা যদি তোমাকে ভালোভাবে বুঝতে হয় তবে এই গল্পের প্রেক্ষাপটটা জানতে হবে। এই গল্পের প্রেক্ষাপট হলো বাংলার পঞ্চাশের মন্বন্তর। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তথা বাংলায় তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে এই বাংলার বুকে এক ভয়ঙ্কর মন্বন্তর হয়েছিল, যেটা ছিল ইংরেজদের অর্থনৈতিক শোষণের চূড়ান্ত নগ্ন রূপ। কি হয়েছিল? দু তিন বছর ধরে ফসল একটু কম উৎপাদন হচ্ছে, প্রাকৃতিক বিপর্যয় লেগে রয়েছে, একই সঙ্গে ইংরেজ সরকারের শোষণ চারিদিকে, এর ফলে একটা খাবারের অভাব দেখা যায়। এই সুযোগটাকে কাজে লাগিয়ে বড় বড় আড়তদার, মজুতদার তারা কি করলো, মার্কেট থেকে, বাজার থেকে সমস্ত ফসল কিনে নিয়ে তাদের গুদামে বন্দি করে রেখে দিল। বাজারে একটা চরম খাদ্যাভাব দেখা দিল। এর ফলে বাংলার প্রায় সত্তর লক্ষ মানুষ এই মন্বন্তর চলাকালীন না খেয়ে অপুষ্টিতে মারা গিয়েছিল। এই মন্বন্তর চলাকালীন সময় গ্রামের লোক দলে দলে শহরে চলে যেত। কেন? একটু খাবারের আশায়। শহরে গিয়ে ফুটপাথের ধারে পড়ে থাকতো, বড় বড় বাবুদের বাড়িগুলোতে ভোরবেলায় লাইন দিয়ে দাঁড়াতো। একটু ভাত নয়, ভাত খাওয়ার পর যে ফ্যানটা ছুঁড়ে ফেলে দেবে সেই ফ্যানটাকে তারা পাত্রে নিয়ে খাওয়ার চেষ্টা করত। এই রকম একটা ভয়ঙ্কর মন্বন্তর বাংলার বুকে তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে হয়েছিল। এই ভয়ঙ্কর মন্বন্তরকে প্রেক্ষাপট করে, এই রকম একটা পরিস্থিতিকে অবলম্বন করে আমাদের কে বাঁচায় কে বাঁচে এই গল্পটি রচিত হয়েছে। এবার আমরা গল্পের লাইন ধরে ধরে আলোচনায় যাব। তার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। আলোচনার শুরুতেই বলি, গল্পটা বেশ খানিকটা বড় আর এর আলোচনাটাও তোমাদের জন্য খুব বিস্তারিতভাবে করা প্রয়োজন। এই কারণে গল্পটিকে দুটি পর্বে ভাগ করে আমরা ভিডিও আকারে পোস্ট করব। আজ প্রথম পর্ব।
গল্প কে বাঁচায় কে বাঁচে, মানিক বন্দ্যোপাধ্যায়। সেদিন আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল। কেমন ধরনের মৃত্যু? অনাহারে মৃত্যু। এতদিন শুধু শুনে আর পড়ে এসেছিল ফুটপথে মৃত্যুর কথা।
আজ চোখে পড়ল প্রথম। মৃত্যুঞ্জয় এতদিন শুনে এসেছে বা খবরের কাগজে পড়ে এসেছে, ফুটপথে নাকি নিরন্ন মানুষেরা না খেয়ে ধুকে ধুকে খিদের জ্বালায় মারা যায়। আজ সেই ঘটনাটাই, সেই রকম একজনের মৃত্যু দৃশ্যই সে নিজের চোখে দেখল, অফিসে যাওয়ার পথে দেখল। ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, নইলে দর্শনটা অনেক আগেই ঘটে যেত, সন্দেহ নেই। যদি মৃত্যুঞ্জয় একটু আধটু ফুটপাতে হাঁটতো তবে এই দৃশ্য তার আগে থেকেই দেখা হয়ে যেত। তোমাদের মনে প্রশ্ন জাগছে, তাহলে কি মৃত্যুঞ্জয় ফুটপাতে হাঁটেই না? কেন হাঁটে না? উত্তরটা এখনই পেয়ে যাবে। বাড়ি থেকে বেরিয়ে দুপা হেঁটেই সে ট্রামে ওঠে, নামে গিয়ে প্রায় অফিসেরই দরজায়। বাড়িটাও তার শহরের এমন নিরিবিলি অঞ্চলে যে সে পাড়ায় ফুটপাথও বেশি নেই, লোকে মরতেও যায় না বেশি। অর্থাৎ মৃত্যুঞ্জয় বাড়ির সামনে থেকেই ট্রামে ওঠে আর একেবারে গিয়ে অফিসের সামনে ট্রামে নামে, তার হাঁটা লাগে না। দ্বিতীয়ত, মৃত্যুঞ্জয়ের বাড়ি শহরে, কিন্তু এমন নিরিবিলি এলাকায় সে রাস্তায় হাই রোডও নেই, ফুটপাথও নেই, আর সে সে রাস্তায় হাই রোডও নেই, ফুটপাথও নেই। লেখক বলছেন লোকে মরতেও ওই পাড়ায় যায় না। চাকর ও ছোট ভাই তার বাজার ও কেনাকাটা করে। এমনকি মৃত্যুঞ্জয়কে কখনো পায়ে হেঁটে বাজারেও যাওয়া লাগে না। তার বাড়ির বাজার আর কেনাকাটা করার দায়িত্ব তার ছোট ভাই আর চাকরের হাতেই রয়েছে। কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল। মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের শরীরে তার প্রতিক্রিয়া হয়। প্রতিক্রিয়া কথার অর্থ রিঅ্যাকশন। যদি মনে আঘাত পায় মৃত্যুঞ্জয়, তবে তার শরীরটাতে তার প্রতিক্রিয়া দেখা যায়। কেমন বিষয়টা একটু বুঝিয়ে বলি। ধরো তোমার অনেক বন্ধুকে দেখবে তারা দুঃখ পেলেও হাসতে পারে, আবার অনেকে আছে একটু দুঃখের কথা শুনলেই সে অসুস্থ হয়ে পড়ে, তার বমি পায়, তার জ্বর আসে, তার মাথা ঘোরে। ঠিক এই রকম হচ্ছে মৃত্যুঞ্জয়। মনে যদি সে আঘাত পায় তার শরীরটাও খারাপ হয়ে ওঠে। মানসিক বেদনার সঙ্গে চলতে থাকে শারীরিক কষ্টবোধ। শুধু মনে মনে সে বেদনা বিধুর হয় না, তার শরীরেও কষ্ট হয়। আপিসে পৌঁছে নিজের ছোট্ট কুঠুরিতে ঢুকে সে যখন ধপ করে চেয়ারে বসে পড়ল, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে। এই লাইনটা তুলে না অনেক স্কুলে শর্ট কোশ্চেন দেয়। প্রথম অনুচ্ছেদ থেকে দেয় তার বাড়ির বাজার ও কেনাকাটা কে করত, দ্বিতীয় অনুচ্ছেদ থেকে দেয় তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে। কে কখন, কাবু কথার অর্থ একেবারে কাহিল হয়ে পড়েছে, টায়ার্ড হয়ে পড়েছে। ওই মৃত্যু দৃশ্য দেখে মৃত্যুঞ্জয়ের মন এবং শরীর এতটাই খারাপ হলো, মৃত্যুঞ্জয় কোনো ক্রমে অফিসে এসেই তার চেয়ারের উপর ধপ করে বসে পড়ল।
একটু বসেই তাই উঠে গেল কলঘরে। কলঘর বলতে স্নানাগার বা বাথরুমকে বোঝায়। দরজা বন্ধ করে বাড়ি থেকে পেট ভরে যত কিছু খেয়ে এসেছিল, মৃত্যুঞ্জয় বাড়ি থেকে পেট ভরে কি কি খেয়ে এসেছিল শটে আসতেই পারে, ভাজা ডাল, তরকারি, মাছ, দই, ভাত সব বমি করে উগরে দিল। এই জায়গাটা থেকে তুমি কিন্তু বুঝতে পারছো মৃত্যুঞ্জয় ওই নিরন্ন মানুষের মৃত্যু দৃশ্য দেখে এতটা দুঃখ পেয়েছে, এতটা বেদনা বিধুর হয়েছে, তার শরীরটা এতটাই খারাপ হয়েছে যে অফিসে এসে তাকে বমি পর্যন্ত করতে হলো। পাশের কুঠুরি থেকে নিখিল যখন খবর নিতে এলো, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের রুম একটা, তারপরে অফিসে আরেকজনের রুম, তো ঠিক সেই রকম পাশের রুম থেকে নিখিল যখন খবর নিতে এলো, তোমাদের অনেকের মনেই প্রশ্ন হচ্ছে নিখিলটা আবার কে, একটু পরেই বলছি। কলঘর থেকে ফিরে মৃত্যুঞ্জয় কাঁচের গ্লাসে জল পান করছে। গ্লাসটা খালি করে নামিয়ে রেখে সে শূন্য দৃষ্টিতে দেওয়ালের দিকে তাকিয়ে রইল। দেওয়ালের দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকা মানে উদাসীনভাবে সে তাকিয়ে রয়েছে, অর্থাৎ সে উদাস, সে বিষণ্ণ, তার মাথায় অনেক ভাবনা চিন্তা যেন ঘুরপাক খাচ্ছে। এই হচ্ছে আমাদের গল্পের প্রথম পৃষ্ঠা। চলে যাব পরবর্তী পৃষ্ঠাতে। কেমন লাগছে আলোচনা আমাকে কমেন্টে লিখে জানিও। আচ্ছা, গল্পটা কেমন বুঝলে একটু প্রশ্ন করে দেখি তো। তোমরা আমাকে লিখে জানাবে বাড়ি থেকে বেরিয়ে দু পা হেঁটেই মৃত্যুঞ্জয় কিসে ওঠে? উত্তরটা কমেন্টে প্রত্যেকে লিখবে। আমি দেখতে চাই তোমরা কয়জন গল্পটা মন দিয়ে আত্মস্থ করছো। চলে যাব পরের পৃষ্ঠায়, তোমাদের বইয়ের চার নাম্বার পৃষ্ঠা। আপিসে সে আর নিখিল প্রায় সমপদস্থ। অফিসে নিখিল আর মৃত্যুঞ্জয় দুজনেই সমান পদমর্যাদা সম্পন্ন, অর্থাৎ দুজনে একই ডিপার্টমেন্টে চাকরি করে, কেউ সিনিয়র জুনিয়র নয়। তবে মাইনে দুজনের সমান। একটা বাড়তি দায়িত্বের জন্য মৃত্যুঞ্জয় পঞ্চাশ টাকা বেশি পায়। দুজনে একই পোস্টে চাকরি করে, দুজনের মাইনেও কার্যত এক, কিন্তু একটা এক্সট্রা কাজ করে দেওয়ার জন্য মৃত্যুঞ্জয় পঞ্চাশ টাকা বেশি মাইনে পায়। এটাও কিন্তু শর্ট কোশ্চেনে দেওয়া হয়। সমপদস্থ নিখিলের চাইতে মৃত্যুঞ্জয় কত টাকা বেশি মাইনে পায়, কেন পায়? নিখিল কেমন একটু আমরা দেখে নিই, এটা থেকেও কিন্তু শর্ট আসতে পারে। নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি, একটু আলসে প্রকৃতির লোক। কেন তাকে আলসে বলা হয়েছে একটু মজার কথাটা তোমাদের বুঝিয়ে বলবো। তোমরা বড় হয়েছো, তোমরা আমার বন্ধু, এটা কিন্তু তোমাদের শুনতে হবে।
মৃত্যুঞ্জয় দু বছর আগে বিয়ে করে আট বছরে সে মোটে দুটি সন্তানের পিতা হয়েছে। আবার লাইনটা পড়ি, আট বছরে সে মোটে দুটি সন্তানের পিতা হয়েছে। এটা কেন বলা হয়েছে? লেখক কিন্তু এখানে কার্যত ব্যঙ্গের একটা বাণ ছুড়ে দিয়েছেন, অর্থাৎ উনি ব্যঙ্গ করে কথাটা বলেছেন। এই জায়গাটা অনেকেই বুঝতে পারে না যে কি বলছে, দু বছর আগে বিয়ে আট বছর মানে কি। মানেটা সহজে বুঝিয়ে বলি। নিখিল বিয়ে করেছে আট বছর আগে, তার মোট দুটি সন্তান রয়েছে। আর যেটা বলেছে, নিখিল মৃত্যুঞ্জয়ের বিয়ে করার দুই বছর আগে বিয়ে করেছে। তার মানে নিখিল যদি আট বছর আগে বিয়ে করে, মৃত্যুঞ্জয় বিয়ে করেছে ছয় বছর আগে। সংসারের প্রতি নিখিলের অতটা মন নেই, তাই এই আট বছরে তার মোটে দুটি সন্তান হয়েছে। আগেকার দিনে তোমরা জানো প্রত্যেক পরিবারে আর কি পাঁচ ছটা করে সন্তান হতো, কিন্তু এখানে লেখক একটু মজা করে একটু ব্যঙ্গ করে বলছেন এই নিখিলের সংসার ধর্মের প্রতি মন নেই, তাই তো আট বছর বিয়ে করলেও তার মোটে দুটো সন্তান হয়েছে। সংসারে তার নাকি মন নেই। অবসর জীবনটা সে বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে তুলে কাটিয়ে দিতে চায়। নিখিল চায় সে যখন চাকরি থেকে রিটায়ার্ড করবে তখন নিজের একটা নিজের মতো একটা চিন্তার জগৎ গড়ে তুলে বই পড়ে সে সময়টা কাটাবে। এখান থেকে আরও একটা প্রশ্ন দিতে পারে, অবসর জীবনটা নিখিল কিভাবে কাটাতে চায়। আমি যে শর্টগুলো বলছি তোমরা হয় খাতায় লিখে নেবে, নচেত বইয়ে কিন্তু দাগিয়ে নেবে। অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কে সেও খুব পছন্দ করে। এইবার যে অনুচ্ছেদটা পড়ব, তোমাকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, তুমি যদি আগে এই গল্পটা পড়ে থাকো কিংবা তোমার কাছে নোট বই থেকে থাকে, আমি যে লাইনের ব্যাখ্যাগুলো দেব দেখবে এই ব্যাখ্যাগুলো কিন্তু নোট বইয়ে নেই বা একটু এড়িয়ে যাওয়া, কিন্তু গোটা গল্পটা বুঝতে গেলে লাইনগুলো কিন্তু তোমাকে বুঝতেই হবে। অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কে সেও খুব পছন্দ করে। এই লাইনটার দ্বারা বুঝলাম অন্য সকলেই মৃত্যুঞ্জয়কে ভালোবাসে, হয়তো মৃদু একটু অবজ্ঞার সঙ্গে ভালোবাসে। আমাদের ব্যক্তিগত জীবনেও দেখবে অনেক বন্ধু থাকে, তাদের আমরা বেশ একটু টোন টিটকেরি কাটি, একটু তাদের নিয়ে মজা করি, তাদের একটু খেপাই, কিন্তু মনে মনে কিন্তু ভালোবাসি। ঠিক তেমন নিখিলও মৃত্যুঞ্জয়কে ভালোবাসে। মৃত্যুঞ্জয় শুধু নিরীহ, শান্ত, দরদি, ভালো মানুষ বলে নয়, সৎ সরল বলেও নয়। বলছে মৃত্যুঞ্জয় লোকটা কিন্তু শান্ত, দরদি, ভালো, সৎ, সব ঠিক আছে, কিন্তু নিখিল এই কারণে তাকে ভালোবাসে না। নিখিল কেন ভালোবাসে?
মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে। লাইনটা মুখস্থ করবে, লাইনটার ব্যাখ্যা বলবো, তার আগে একটু শুনে নাও কিছু কথা। আমাদের কিন্তু বেশ কিছু প্রাচীন ঐতিহ্য আছে, যেমন শিক্ষক যদি আমাদের সামনে দিয়ে হেঁটে যান আমাদের সাইকেল থেকে নেমে দাঁড়াতে হয়, মাধ্যমিকের আগে হাতে ঘড়ি পরা যায় না, কাউকে প্রণাম করতে হলে শুধু পায়ে হাত দেওয়া যাবে না, পুরো ষষ্ঠাঙ্গে মানে একদম মাটিতে শুয়ে পড়ে প্রণাম করতে হবে। এগুলো কিন্তু আমাদের প্রাচীন ঐতিহ্য। কিন্তু আজকের দিনে এগুলো তোমাদের অনেকের কাছেই মনে হতে পারে এগুলো পচা, এ কি করছে, একজনকে এরকম মাটির উপর পুরো শুয়ে প্রণাম করছে, এ আবার কেমন ব্যাপার। অর্থাৎ একটা সময় যেগুলো ঐতিহ্য ছিল, যেগুলো প্রাচীন ঐতিহ্য, আজকে সেই সব সৌজন্যতা, ভদ্রতা, মানবিকতা আজকের দিনে হয়তো পচা, আজকের দিনে এই সমস্ত কাজকর্ম হাস্যকর। কিন্তু মৃত্যুঞ্জয় সেই প্রাচীন ঐতিহ্যগুলোর কল্পনার তপস্যাতেই নিমগ্ন থাকে। অর্থাৎ মৃত্যুঞ্জয় এই যে আমাদের প্রাচীন সংস্কার, এগুলোকে অক্ষরে অক্ষরে মেনে চলে, তাই নিখিল তাকে ভালোবাসে। বিষয়টা কি ক্লিয়ার হলো? যদি আমি সুন্দরভাবে বোঝাতে পারি তাহলে তোমরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, আর এই ভিডিওটা পুরোটা দেখো। আমি নিশ্চিত স্কুল খোলার আগেই এই গল্পটা পুরো আত্মস্থ হয়ে যাবে তোমার। গল্প থেকে যে প্রশ্নই আসুক না কেন তুমি পারবেই পারবে। চলে আসছি পরের লাইনে। মৃত্যুঞ্জয় দুর্বল চিত্ত, ভাবপ্রবণ, আদর্শবাদী হলে কোনো কথা ছিল না, দুটো খোঁচা দিয়ে খেপিয়ে তুললেই মনের পুঞ্জ পুঞ্জ অন্ধকার বেরিয়ে এসে তাকে অবজ্ঞেয় করে দিত, তাকে অবজ্ঞার পাত্র করে দিত। এটার মানে কি বোঝাচ্ছে? মৃত্যুঞ্জয় যদি দুর্বল চিত্ত, ভাবপ্রবণ হতো, একটু পাগল পাগল হতো, তাকে একটু খেপিয়ে দিলেই সে সব কথা বলে ফেলতো, আর তার সব বোকা বোকা কথা শুনে সবার কাছে সে অবজ্ঞার পাত্রও হয়ে যেত। কিন্তু না, মৃত্যুঞ্জয়কে আমরা পাগল বলতে পারি না। কি বলছে? মৃত্যুঞ্জয়ের মানসিক ক্রিয়া প্রতিক্রিয়া স্লথ, স্লথ মানে ধীর গতি সম্পন্ন, কিন্তু নিস্তেজ নয়। মানে মৃত্যুঞ্জয়ের মাথা কাজ করে, ধীরে করে, নিস্তেজ নয়। মানে এমন নয় যে তার মাথা কাজ করে না, সে পাগল। শক্তির একটা উৎস আছে তার মধ্যে। এবারের লাইন যেটা, এটার মানেও গোটা ইউটিউবে যেমন পাবে না, নোট বইয়েও পাবে না। অব্যয়কে শব্দরূপ দেবার চেষ্টায় যে শক্তি বহু ক্ষয় হয়ে গেছে, মানুষের জগতে তারই একটা অংশ। ব্যাকরণে তোমরা পড়েছ অব্যয়। অব্যয়কে কিন্তু কোনোভাবে শব্দে পরিবর্তন করা যায় না। ব্যাকরণের এই জটিল কথাটাকে একটু সহজভাবে বুঝিয়ে বলি। একটা মানুষকে স্পাইডারম্যান পরিণত করতে গেলে যত শক্তি দেওয়া প্রয়োজন, ততটা শক্তি মৃত্যুঞ্জয়ের মধ্যে ছিল। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের মধ্যে একটা বিরাট শক্তির উৎস ছিল।
নিখিল পর্যন্ত তাই মাঝে মাঝে কাবু হয়ে যায় মৃত্যুঞ্জয়ের কাছে। হয়তো মৃদু ঈর্ষার সঙ্গেই তখন সে ভাবে নিখিল না হয়ে মৃত্যুঞ্জয় হলে মন্দ ছিল না। তখন নিখিল মনে মনে ভাবে, মৃত্যুঞ্জয় সত্যি কত সুন্দর একটা মানুষ, আমি যদি নিখিল না হয়ে মৃত্যুঞ্জয় হতাম তা সেটা হয়তো ভালোই হতো। এইটুকু কিন্তু আমরা নিখিলের পরিচয় পেলাম, নিখিলের সঙ্গে মৃত্যুঞ্জয়ের সম্পর্ক কেমন সেটা সম্পর্কে একটা ধারণা পেলাম। গল্প আমরা কোথায় ছেড়েছি? মৃত্যুঞ্জয় অফিসে যাওয়ার পথে এক নিরন্ন ফুটপাতবাসীর মৃত্যু দৃশ্য দেখে অসুস্থ হলো, বা আর কি কলঘরে গিয়ে বমি করলো, এসে জল খাচ্ছে আর হাঁ করে দেওয়ালের দিকে তাকিয়ে রয়েছে। তখন তার ঘরে এলো নিখিল। এবার কি হলো? মৃত্যুঞ্জয়ের রকম দেখেই নিখিল অনুমান করতে পারল বড় একটা সমস্যার সঙ্গে তার সংঘর্ষ হয়েছে এবং সারসিতে আটকানো মৌমাছির মতো সে মাথা খুঁড়ছে সেই স্বচ্ছ সমস্যার অকারণ, অর্থহীন, অনুচিত কাঠিন্যে। এই লাইনটার ব্যাখ্যাও তোমাকে বুঝতে হবে, কোনো নোট বইয়ে কিন্তু এটা পাবে না। কিন্তু তার আগে আমি তো ব্যাখ্যা করে দেব, কিন্তু তুমি আমাকে লিখে জানাও তো নিখিলের কটি সন্তান ছিল বা নিখিল কটি সন্তানের পিতা, অবশ্যই কমেন্ট করো। এবার আমি তোমায় বলি, মৃত্যুঞ্জয়ের রকম দেখে, মানে বমি করে এসে জল খাচ্ছে, জল খাওয়ার পর হাঁ করে দেওয়ালের দিকে তাকিয়ে আছে, এই রকম সকম দেখেই নিখিল অনুমান করতে পারল কোনো একটা বিরাট সমস্যার সঙ্গে সংঘর্ষ, অর্থাৎ বিরাট কোনো সমস্যার মধ্যে, কোনো মানসিক দোলাচলের মধ্যে মৃত্যুঞ্জয় রয়েছে। মৃত্যুঞ্জয়ের মানসিক অবস্থা বোঝাতে একটা খুব সুন্দর উপমা তার মাথায় এলো, সারসিতে আটকানো মৌমাছির মতো। সারসি কি? কাঁচের আর কি জানালা বা কাঁচের শোকেস। তো মিষ্টির দোকানে দেখবে সারসিতে মিষ্টি আটকানো থাকে আর তার মধ্যে কখনো কখনো মৌমাছি ঢুকে যায়। মৌমাছি ঢুকে গেলে মৌমাছি যখন সামনের দিকে তাকায় সে দেখে সামনের দিকটা পুরো পরিষ্কার, কিন্তু যেই উড়ে বেরোতে যায় তার মাথা একটা অকারণ, অনুচিত, যেটা থাকার কথা নয়, একটা কঠিন জায়গাতে ধাক্কা খায়, অর্থাৎ তার মাথা বারবার ঠুকে যায়। সেটাই এখানে বলা হয়েছে। মৃত্যুঞ্জয় সবকিছু বুঝতে পারছে, কিন্তু এই কাঁচের আবরণ ভেদ করে বেরোতে পারছে না, ছটফট করছে, ধাক্কা খাচ্ছে, একটা মানসিক বিশৃঙ্খলা যন্ত্রণার মধ্যে রয়েছে। কি হলো হে তোমার? নিখিল সন্তর্পণে প্রশ্ন করল। নিখিল খুব সন্তর্পণে তাকে জিজ্ঞেস করলো, এই তোমার কি হয়েছে? উত্তরে মৃত্যুঞ্জয় বলল, মরে গেল, না খেয়ে মরে গেল। আনমনে, মানে আনমনে অর্ধ ভাষণে, কিছুটা জোরে কিছুটা আস্তে আর্তনাদ করে উঠল মৃত্যুঞ্জয়। আরও কয়েকটা প্রশ্ন করে নিখিলের মনে হলো মৃত্যুঞ্জয়ের ভেতরটা সে পরিষ্কার দেখতে পাচ্ছে।
ফুটপথে অনাহারে মৃত্যুর মতো সাধারণ সহজবোধ্য, সহজবোধ্য কথার অর্থ হলো যেটা সহজেই বোঝা যায়, ব্যাপারটা সে ধারণা করতে পারছে না, সেটা আশ্চর্য নয়। এটা দেয়, সেটা আশ্চর্য নয়। মৃত্যুঞ্জয়ের মতন নিরীহ মানুষ ফুটপথে আর কি অনাহার ক্লিষ্টের মরা বা ফুটপথে নিরন্ন মানুষ মারা যাবে, এই সাধারণ ঘটনাটাও যে ধারণা করতে পারবে না, এটা আশ্চর্যের বিষয় নয়। মানে এটা সবাই জানে যে ও একটু অন্য টাইপের, ও এটা বুঝবে না। সে একসঙ্গে পাহাড় প্রমাণ মাল মশলা ঢোকানোর চেষ্টা করছে তার ক্ষুদ্র ধারণা শক্তির থলিতে। মৃত্যুঞ্জয় যত রাজ্যের চিন্তা তার মাথার মধ্যে একসঙ্গে ঢোকানোর চেষ্টা করছে। ফুটপাথের ওই বিভৎসতা ক্ষুধা অথবা মৃত্যুর রূপ, না খেয়ে মরা কি ও কেমন, কত কষ্ট হয় না খেয়ে মরতে, কীরকম কষ্ট, ক্ষুধার যাতনা বেশি নাকি মৃত্যুর যন্ত্রণা বেশি ভয়ঙ্কর, এইসব প্রশ্ন আর কি নিখিল মৃত্যুঞ্জয়ের উদ্দেশ্যে করল। অথচ নিখিল প্রশ্ন করলে সে জবাবে বলল অন্য কথা। এই সব প্রশ্নের উত্তরে নিখিল নিখিলের এই সমস্ত প্রশ্নের উত্তরে মৃত্যুঞ্জয় কিন্তু অন্য উত্তর দিচ্ছে। ভাবছি আমি বেঁচে থাকতে যে লোকটা না খেয়ে মরে গেল, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? আন্ডারলাইন করবে, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? পাঁচ নাম্বারের প্রশ্নের জন্য কোন অপরাধের কথা বলা হয়েছে, বক্তা কিভাবে তার প্রায়শ্চিত্ত করতে চেয়েছিলেন? জেনে শুনেও এতকাল চার বেলা করে খেয়েছি, দেশে বা আমাদের বাংলার বুকে মন্বন্তর চলছে এটা জেনেও, কত মানুষ না খেয়ে মারা যাচ্ছে এটা জেনেও চার বেলা করে খেয়েছি ভর পেটে। যথেষ্ট রিলিফ ওয়ার্ক হচ্ছে না, এই গরিব মানুষের জন্য বিভিন্ন জায়গায় ত্রাণ বিলির কাজ চলছে, সেই লোকের অভাবে সেই ত্রাণের খাবার বিলির কাজও ঠিকঠাক হচ্ছে না। অথচ এদিকে ভেবে পাই না কি করে সময় কাটবে, আমি ভেবে পাই না বাড়ি বসে কি করে সময় কাটাবো, অথচ লোকের অভাবে মানুষকে হেল্প করার প্রক্রিয়াগুলো পর্যন্ত থমকে যাচ্ছে। ধিক শতধিক আমাকে, এটাও আন্ডারলাইন করবে, একই উত্তর হবে, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি বা ধিক শতধিক আমাকে। এখানে বলা হবে বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছেন, এরপর তিনি কি করেছেন। এই কথাটা বলতে বলতেই মৃত্যুঞ্জয় কিন্তু ইমোশনাল হয়ে গেল। মৃত্যুঞ্জয় চোখ ছলছল করছে দেখে নিখিল চুপ করে থাকে। দরদের চেয়ে ছোঁয়াচে কিছুই নেই এ জগতে। নিখিলের মনটাও খারাপ হয়ে যায়। এটাও দেয় অনেক স্কুলে, দরদের চেয়ে কিছু ছোঁয়াচে নেই এ জগতে, আন্ডারলাইন করবে, পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে। সত্যিই তো দরদ, সহমর্মিতা, অন্যের দুঃখে দুঃখ পাওয়া, এটাই হচ্ছে দুনিয়ার সবচেয়ে ছোঁয়াচে রোগ। দেখবে তোমার সামনে কেউ কাঁদলে তোমার মনটা খারাপ হয়ে যাবে। কিন্তু দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও এ আগুন নিভবে না ক্ষুধার। কিন্তু সত্যি কথা বলতে আমরা যদি এই যে যে মানুষগুলো না খেয়ে মারা যাচ্ছে তাদের জন্য সবাই মিলে দরদ উথলে ওঠে আমাদের, সবাই মিলে আমরা কান্না করতে থাকি, কিন্তু আমাদের সবার চোখের জল ঝরলেও খিদের আগুনটা নিভবে না, বরং সমিধে পরিণত হবে। সমিধ কথার অর্থ হলো যজ্ঞের কাঠ। বরং আমাদের চোখের জল, আমাদের এই আবেগ, আমাদের দরদ যজ্ঞের কাঠ হয়ে খিদেকে আরো দাউ দাউ করে জ্বালিয়ে তুলবে। ভিক্ষা দেওয়ার মতো অস্বাভাবিক পাপ যদি আজও পুণ্য হয়ে থাকে জীবন ধারণের অন্নে, মানুষের দাবি জন্মাবে কিসে? সত্যি কথা বলতে ভিক্ষা দেওয়া একটা পাপ দুটো দিক থেকে। ভিক্ষা কে কাকে দেয়? বড় লোকেরা গরিবদের দেয়। আর মানুষ বড়লোক হয় কি করে? গরিবদের শোষণ করে। তার মানে আমরা গরিবদের শোষণ করে বড়লোক হলাম, আবার গরিবদের দুটো ভিক্ষা দিলাম, এটা তো পাপ। আবার অন্য দিক থেকে ভাবতে গেলে একটা মানুষকে তুমি ভিক্ষা দিলে, এই পৃথিবীর অন্নে অর্থাৎ ভাতে যে তারও অধিকার আছে, তাকেও যে করে কমবে বাঁচতে হবে, এটা কিন্তু তুমি বুঝতে দিলে না, বরং তার হাতে ভিক্ষা দিয়ে তাকে কর্মাক্ষম করে তুললে, এটাও তো পাপ। রূঢ় মানে এই কঠিন বাস্তব নিয়মকে উল্টে মধুর আধ্যাত্মিক নীতি করা যায়, কিন্তু সেটা হয় অনিয়ম। তার মানে এই যে বাস্তব কথাটা, ভিক্ষা দেওয়াটা একটা পাপ, এই রূঢ় বাস্তবকে আমরা উল্টে আধ্যাত্মিক মধুর কথায় রূপান্তরিত করতে পারি। যেমন ভিক্ষা দিলে ভগবান খুশি হয়, আমাদের অনেক আশীর্বাদ করেন, এই যে আমরা কথাটা বলি, এটা তো অনিয়ম। চিতার আগুনে যত কোটি মড়াই এ পর্যন্ত পোড়ানো হয়ে থাক, পৃথিবীর সমস্ত জ্যান্ত মানুষকে চিতায় তুলে দিলে আগুন তাদেরও পুড়িয়ে ছাই করে দেবে। অর্থাৎ এতদিন তো পৃথিবীতে যত চিতা জ্বলেছে, কত মানুষ মারা গেছে, কিন্তু সমস্ত মানুষ গিয়েও যদি চিতার উপর দাঁড়িয়ে পড়ে না, চিতার আগুন কিন্তু সবাইকে পুড়িয়ে ফেলবে। তোমার মনে হবে যে আচ্ছা গল্প পড়ছিলাম, আমরা বুঝলাম যে মৃত্যুঞ্জয়ের কাছে গিয়ে নিখিল জানতে চাইলো কি হলো, মৃত্যুঞ্জয় কান্না করে ফেললো, নিখিলের মন খারাপ হয়ে গেল, তারপরে এই ভিক্ষা দেওয়া অস্বাভাবিক পাপ, তারপর চিতার আগুনে সবাই পুড়ে যেতে পারে, এই কথাগুলো কেন আসছে? পরের লাইনটা পড়লেই বুঝতে পারবে। বিক্ষুব্ধ চিত্তে এই সব কথা ভাবতে ভাবতে নিখিল সংবাদপত্রটি তুলে নিল, অর্থাৎ গল্পের অন্য একটা জায়গা। এই সব হিজিবিজি কিছু কথা, এলোমেলো কিছু কথা ভাবতে ভাবতে নিখিল খবরের কাগজটা তুলে নিল। চোখ বুলিয়ে যেতে যেতে নজরে পড়ল, অর্থাৎ পেপারে চোখ বুলোতে বুলোতে তার নজরে পড়ল ভালোভাবে সদ্গতির ব্যবস্থা করে গোটা কুড়ি মৃতদেহকে স্বর্গে পাঠানো হয়নি বলে এক স্থানে তীক্ষ্ণধার হাহুতাশ করা মন্তব্য করা হয়েছে। অর্থাৎ পেপারে লেখা হয়েছে শহরে এরকম কুড়ি জন মানুষ মরে পড়ে রয়েছে, কেউ তাদের শ্রাদ্ধ শান্তি করছে না, হায় রে কি অবস্থা হলো রে, এই রকম হা হুতাশ করা মন্তব্য রয়েছে। আমাদের গল্পের প্রথম পর্ব এখানেই শেষ করলাম। পরের দিন আমরা দ্বিতীয় পর্বের আলোচনা নিয়ে, অর্থাৎ বাকি অংশটুকু, গল্পের অন্তিম অংশটুকুর আলোচনা নিয়ে হাজির হব। তোমরা কি চাইছো দ্বিতীয় পর্বটা আমি তাড়াতাড়ি পোস্ট করি? কমেন্টে লিখে জানিও।
তোমরা জেনে আনন্দিত হবে, তোমাদের জন্য ক্লাস টুয়েলভের বাংলা বইয়ের যাবতীয় গল্প কবিতা আমি এভাবেই লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি। সেই আলোচনামূলক ভিডিওগুলো দেখতে চাইলে আজকের ভিডিওর প্রথম কমেন্ট কিংবা ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে অবশ্যই ক্লিক করো, তোমার পছন্দসই ভিডিওগুলো পর পর পেয়ে যাবে। আজ তবে চলি, দ্বিতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততদিন এই পর্বের আলোচনাটাকে তোমরা বারবার শোনো, প্রশ্নোত্তরগুলো বাড়িতে একা একা প্র্যাকটিস করবার চেষ্টা করো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল।